안녕하세요 여러분। এই ভিডিওতে আমি ইপিএস টপিক টেক্সটবুক ওয়ানের এগারো অধ্যায় থেকে পনেরো অধ্যায়ের শব্দের অর্থ নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। এগারো অধ্যায়কে কোরিয়ান ভাষায় বলে শিব ইলগোয়া সাগোয়া থাসদকে জুসেও। শিব ইলগোয়া মানে হচ্ছে এগারো অধ্যায়, সাগোয়া শব্দের অর্থ হচ্ছে আপেল, থাসদগে মানে হচ্ছে পাঁচটি, আর জুসেও শব্দের অর্থ হচ্ছে দিন। তো শব্দভাণ্ডার ওয়ানে চলে আসি। তো শুরুতে আছে সাগোয়া আপেল, অরেঞ্জি কমলা, ফোদো আঙ্গুর, সুবাক তরমুজ, মুল পানি, জুসো জুস, উইয়ো দুধ, পাং রুটি, রামিয়ন নুডলস, খোয়াজা বিস্কিট। তারপর আছে চক্ষুলিত, চক্ষুলিত মানে চকলেট, চক্ষুলিত চকলেট, আইসোক্রিম আইসক্রিম, আইসোক্রিম আইসক্রিম। আচ্ছা, তারপরে শব্দভাণ্ডার দুইয়ে চলে আসি। শব্দভাণ্ডার দুই আছে থন, থন মানে হচ্ছে টাকা, হিয়নগম মানে নগদ টাকা, থন টাকা, হিয়নগম নগদ টাকা, থংজন পয়সা, জিপে কাগজের মুদ্রা, সিনিয়ং খাদো ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদো ক্রেডিট কার্ড, খাপ মানে দাম, খাগিয়ক অর্থ দাম, সাদা সস্তা, বিসাদা দামি, খাপসুল কাকদা দাম কমানো, খাপসুল কাকদা দাম কমানো, খাপ মানে দাম, একসাথে বলে খাপসুল কাকদা। তারপর হচ্ছে নথা রাখা, নথা মানে রাখা। তারপরে সাদা মানে প্যাকেট করা, আবার সাদা মানে সস্তা বোঝায়, সাদা প্যাকেট করা, ফোজাং হাদা প্যাকেট করা, বাক্কুদা পরিবর্তন করা, খিওহান হাদা পরিবর্তন করা মানে এক্সচেঞ্জ করা, হোয়ান বুরাদা এটাও পরিবর্তন করা, অর্থাৎ কোনো জিনিস আপনি ক্রয় করেছেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে অথবা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সেটা পছন্দ না হলে পরবর্তীতে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, এটাকে বলে হোয়ান বুরাদা, হোয়ান বুরাদা। আচ্ছা, তারপরের অধ্যায়ে চলে যাই। এখানে এই শব্দের অর্থগুলো আমাদের জেনে রাখতে হবে। তো এখানে আছে চিমা স্কার্ট, ফাজি প্যান্ট, থি শিওচো মানে টি শার্ট, চাম্ফা মানে হচ্ছে জাম্পার। তো এগুলো হচ্ছে আমরা পরিধান করি। এই চারটা পোশাকের ক্ষেত্রে পরা হবে ইপদা মানে পরিধান করা। তারপর আছে জুতা, জুতাকে বলা হচ্ছে কি উন্দং হওয়া ক্যাটস, খোদো জুতা, স্লিপার মানে স্লিপার, জাং হওয়া মানে বৃষ্টি জুতা। তো জুতা পরিধান করার একক হবে সিন্দা, পরিধান করি, জুতা পরার ক্ষেত্রে হবে সিন্দা। তারপর আছে ইয়াংমাল মোজা, মোজা পরতে হবে, মোজা পরার ক্ষেত্রে ব্যবহার হয় সিন্দা। জাঙ্গাপ হাত মোজা, তো মোজা পরা হচ্ছে কিদা। তারপরে মুখদরি মাপলার, মাপলার পরাকে বলে হাদা। মোজা মানে টুপি, তো টুপি পরার ক্ষেত্রে হয় কি সুদা। তারপরে নেকতাই, তাই আমরা কি করে বাদে, এই জন্য এটার একক হবে মেদা, নেকতাই মেদা।
মানে টাই পরি বা টাই বাদি। খাবাং মানে ব্যাগ, ব্যাগ আমরা কি করে বহন করি, এই জন্য হবে এটা হবে মেদা, খাবাং মেদা। তারপরে আনগিয়ং চশমা, চশমা আমরা পরিধান করি কোথায়? চোখে, এই জন্য এটা হবে সুদা, সানগ্লাসও সুদা। আচ্ছা, তার পরবর্তী শব্দ ভান্ডারে চলে যাই। বারো অধ্যায়, বারো অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিপ ইগোয়া। বারো অধ্যায় ফিয়ংওয়ান ইয়পে ইয়াকুগি ইসয়, ফিয়ংওয়ান ইয়পে মানে হাসপাতালের পাশে, ইয়াকুগি ইসয় মানে ফার্মেসি আছে। নেরিওগাদা মানে নিচে নামা, নেরিওদা নিচে আসা, উল্লাগাদা উপরে যাওয়া, উল্লা ওদা উপরে আসা, নাগাদা বাহিরে যাওয়া, না ওদা বাহিরে আসা, থুরো গাদা ভিতরে যাওয়া, থুরো ওদা ভিতরে আসা, থুরা গাদা ফেরত যাওয়া, থুরা ওদা ফেরত আসা। তারপরে শব্দভাণ্ডার দুয়ে চলে আসি। আচ্ছা, এখানে আছে উই, উই মানে উপর, আরে, আরে মানে হচ্ছে নিচ অথবা নিচে, আপ সামনে, থুই পিছনে, আন ভিতরে, বাক বাহিরে, ওরঞ্চক ডান দিকে, ওয়েনচক বাম দিকে, খন্নপিয়ন রাস্তার অপর পাশ অথবা মাজুন পিয়ন রাস্তার অপর পাশ, ইয়প পাশে, সাই মাঝে, তারপর আছে খাউন্দে মাঝে, জোঙ্গান মাঝে। তারপর এখানে কিছু শব্দের অর্থ আছে, যেমন খিলগড়ি রাস্তাঘাট, ইজংপিও সাইনবোর্ড, ইজংপিও সাইনবোর্ড, সিনহদং ট্রাফিক লাইট। তারপর আছে হোয়েংদান বুথ জেব্রা ক্রসিং। তারপরে খিল মানে পথ অথবা রাস্তা, দোরো, দোরো মানেও রাস্তা, খিল মানে ফুটপাতের রাস্তা। তারপর আছে খোলমুখ মানে গলি, মানে সরু গলি অথবা চিপা গলি। তেরো অধ্যায়, তেরো অধ্যায়কে কোরিয়ান ভাষায় বলে শিবসামগোয়া। তেরো অধ্যায় সিছং আপেস সিটি হলের সামনে ইলগুপ শিয়ে মান্নায়ও সাতটায় দেখা হবে। তাহলে একসাথে যদি বলি সিছং আপেস ইলগুপ শিয়ে মান্নায়ও সিটি হলের সামনে সাতটায় দেখা করি। শুরুতে শব্দভাণ্ডার এক, তো এখানে আছে শিগানি ইত্তা সময় আছে, শিগানি অফদা সময় নাই, ইয়াকসুগি ইত্তা ওয়াদা আছে, ইয়াকসুগি অফদা ওয়াদা নাই, ইরি মান্দা কাজ বেশি, ইরি জকদা কাজ কম, বাপ্পুদা ব্যস্ত, হানগাহাদা অবসর, জেমি ইত্তা মজার, জেমি অফদা মজার না, যোদ্ধা ভালো, খয়েনছান্দা ঠিক আছে। শব্দভাণ্ডার দিয়ে চলে আসি। এখানেও কিছু শব্দের অর্থ আছে, এগুলো একটু বলে দিই। তো এখানে হচ্ছে দোছং বিভাগীয় অফিস, সিছং সিটি হল, খুছং এটা একসাথে মনে রাখা যায়, দোছং সিছং খুছং। খিয়ংসালস মানে থানা, সোবাংস ফায়ার স্টেশন, শরীফ খু খোয়াল্লি সামোস ইমিগ্রেশন অফিস, এটা একসাথে বললে হবে ছুরিপ খুক খোয়াল্লি সামোসো, অর্থাৎ নিয়নের পরে রিউল আসলে লয়লা উচ্চারণ হবে এই জায়গায়। খোয়াল্লি, ছুরিপ খুক খোয়াল্লি সামোসো ইমিগ্রেশন অফিস, ফোগনস স্বাস্থ্যকেন্দ্র, জুমিন সেন্থ কমিউনিটি সেন্টার। আচ্ছা, তারপরে সাংথে মানে অবস্থা, এখানে বলছে ফারুদা তাড়াতাড়ি অথবা সকাল সকাল, ইরুদা এটাও সকাল সকাল তাড়াতাড়ি, এটার আরেকটা সিনোনিম আছে, এটাকে বলে বিসুতমাল মানে সমর্থক শব্দ। পাল্লি পাল্লি মানে তাড়াতাড়ি, পাল্লি পাল্লি তাড়াতাড়ি। নোত্তা দেরি, খাক্কাপদা নিকটে, মলদা দূরে, এটা হবে খাত্তা একই রকম, থারোদা ভিন্ন রকম, খানদান হাদা সহজ, বোকচাপাদা জটিল। তারপরে আছে ফিয়ন হাদা আরামদায়ক, বোল ফিয়ন হাদা বেআরামদায়ক, খানুং হাদা সম্ভব, বোল খানুং হাদা অসম্ভব। চোদ্দ অধ্যায়, চোদ্দ অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিব সাগোয়া। জনন বিবিম্বাপুল মগল লেও, আমি বিবিম্বাপ খাবো। শব্দভাণ্ডার এক, এখানে আছে জারিগা ইত্তা জায়গা আছে, জারিগা অফদা জায়গা নাই, মেনু ফান, মেনু ফান মানে ক্যাটালগ, মেনু মানে হচ্ছে মেনু, ভাপ মানে হচ্ছে ভাত, ফানছান সাইড ডিশ। তারপর আছে সুদ খারাক চামচ, জত খারাক সপিস্টিক, সুদ খারাক চামচ, জত খারাক সপিস্টিক, আন্দা বসা, খরুদা বাছাই করা, শিখিদা অর্ডার করা, জমন হাদা অর্ডার করা, বেদারাদা পার্সেল করা। আচ্ছা, তার পরবর্তী শব্দের অর্থে চলে যাই। আচ্ছা, এখানে হচ্ছে মাসিদ্দা মানে মজা, মাসিয়প্তা মানে মজার না, মেপ্তা ঝাল, মেপ্তা ঝাল, তালদা মিষ্টি, চাদা নোনতা, চাদা নোনতা, সিনগবদা স্বাদহীন, সুদা তিতা, সিদা টক। আচ্ছা, তারপরে চলে যাই। এখানে কিছু খাবারের নাম আছে, এগুলা খাবারের নাম আপনারা এক নজরে দেখে নেবেন। তারপর আছে পনেরো অধ্যায়। পনেরো অধ্যায়কে কোরিয়ান ভাষা বলে শিপ ও গোয়া। পনেরো অধ্যায় নালশিগা মালগাছ খিবনি জোয়ায়ো। নালশিগা মালগাছ মানে আবহাওয়া পরিষ্কার, তাই খিবনি জোয়ায়ো মন ভালো। নালশিগা মালগাছ খিবনি জোয়ায়ো আবহাওয়া রোদেলা, তাই মন ভালো। আচ্ছা, তারপরে শব্দভাণ্ডার একে চলে আসি।
তো এখানে আছে বোম মানে হচ্ছে বসন্ত, ভোম বসন্ত, তাতথাদা উষ্ণ, ইয়রম গ্রীষ্ম, থপদা গরম, খাউল শরৎ। তারপর হচ্ছে শিউন হাদা শীতল, শিউন হাদা শীতল, খিওল শীত, চোপদা চোপদা মানে ঠান্ডা, চোপদা ঠান্ডা, বোমন তাতথ্যায় বসন্তকাল উষ্ণ, বোমন তাতথ্যায় বসন্তকাল উষ্ণ। তারপর হচ্ছে খাউরুন শিউন হ্যায় শরৎকাল শীতল, ইয়রমন থয় গ্রীষ্মকাল গরম, খিয়রন ছুয়য় শীতকাল ঠান্ডা, খিয়রন ছুয়য় শীতকাল ঠান্ডা, নালশিগা ছোত্তা আবহাওয়া ভালো, মাকদা রোদেলা, নালশিগা নাপ্পুদা আবহাওয়া খারাপ, হুরিদা মেঘাচ্ছন্ন, ফিগা ওদা বৃষ্টি আসা, নুনি ওদা তুষার আসা, বারামি ফুলদা বাতাস বইছে, খুচিদা মানে থামা। আচ্ছা, তারপরে শব্দভাণ্ডার দুইয়ে চলে আসি। শব্দভাণ্ডার দুইয়ের শব্দের অর্থ হচ্ছে খিবনি যোদ্ধা মন ভালো, খিবনি যোদ্ধা মন ভালো, খিপ্পুদা খুশি, জুলগপ্তা আনন্দ, সিন্নাদা উদ্দীপ্ত, খিবনি নাপ্পুদা মন খারাপ, খিবনি নাপ্পুদা মন খারাপ, সুলপুদা দুঃখ, ফিগুন হাদা ক্লান্ত, জুল্লিদা ঝিমানো, ঐরফদা একাকী, ঐরফদা একাকী, উ উরাদা বিষণ্ণ, উ উরাদা বিষণ্ণ, সাংখে হাদা ফুরফুরে লাগা, হ্যাংবোখাদা সুখী, হ্যাংবোখাদা সুখী। আচ্ছা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।